যদি আপনি ছোট ছোট খেয়াল করে গাছ করেন তাহলে কিন্তু আমার মতনই সবজি আপনারা ফলাতে পারবেন। সবজি দেখুন, ভরপুর সবজি আমার ছাদ বাগানে হয়। যতটা আমার চাহিদা তার থেকে বেশিই হয়, প্রচুর বেশি হয় ছাদ বাগানে আমার সবজি। কিছু কিছু ছোট ছোট কাজ একটু follow করতে হয়, যে কাজগুলো একটু মন দিয়ে বুঝতে পারলেই তাহলে কিন্তু এরকম বেগুন কিংবা অন্যান্য সবজি, এই যে দেখুন পেঁয়াজের গাছ বসিয়েছি, গাজর গাছ বসিয়েছি, এই যে এখানে গাজর গাছ আছে, গাজর গাছ বসিয়েছি। এইগুলো কিন্তু আপনারা নিজেরা করতে পারবেন আপনাদের ছাদ বাগানে। ছাদ বাগান বড় কিংবা ছোট দুরকমই ছাদ থাকলে, বড় ছাদ থাকলে তো অনেক গাছ করা যায়, আর ছোট ছাদ যদি একটু বুঝে করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর ছাদ বাগান করা যায়, যেটা আমি দেখতে পাচ্ছি। আমি কিন্তু আমার অভিজ্ঞতা দিয়ে আমি কথাগুলো বলি। এই যে দেখুন এখানে ঘরের পেঁয়াজি বসিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু কলি চলে এসেছে। এই কলি কিন্তু আমরা সহজেই আমাদের নিজেদের ছাদ বাগান থেকেই পাবো। আবার দেখুন ছাদ বাগান মানেই আবার হনুমানের রাজত্ব তো আছে। হনুমান আসার ভয়ে আমি এখানে যেসব কপিগুলো হয়ে গেছে, মানে আর কদিন বাদে আমি তুলবো আর কি, সেই সব কপিগুলো চারতলা থেকে তিনতলায় নামিয়ে দিয়েছি। এখানে একটা ব্রোকলিও নামিয়েছি, এই দেখুন। এইরকম এইগুলো একটু বুঝে শুনে করলেই, আপনি যদি এই হনুমানের ভয় গাছ করব না এসব করেন তাহলে হবে না। আর এই যে দেখুন আমি কীরকম তুলে এনেছি, এখানে রেখে দিয়েছি, দু একদিন থাকবে, তারপরে আমরা তুলে নেব। আবার দেখুন লঙ্কা, লঙ্কা কিন্তু বুঝে শুনেই করতে হয়, যেটা আমি এতদিনে আমি বুঝেছি যে লঙ্কা কিন্তু সব গাছ সবসময় একই গাছ, মানে এই যে এটা আমার শীতকালে ফল দিয়েছে, এটা কিন্তু গরমকালে ফলটা দেয় না, লঙ্কা দেয় না। আবার এই লঙ্কাটা 12 মাসি লঙ্কা, এটা কিন্তু সব সময় আমরা পাবো। এই কাজগুলো ছোট ছোট কাজ। লাউ গাছ, লাউ গাছ অনেকেই বলেন লাউ গাছ হয় না, কিন্তু লাউ তো প্রচুর হয় আমার। দেখুন এখানে আছে, এখানে আছে, এইখানটায় আছে একটা, এই যে আর এরপর আরও আমি ঘুরিয়ে যদি দেখাই, এই লাউটা আমি নেব না, কেটে ফেলে দেব। আর এখানে যদি ঘুরিয়ে দেখাই, এইখানে দেখুন, এই যে এখানে আছে, ওই গাছটাই আমি কেটে ফেলবো। এই যে দেখুন কত জায়গায় লাউ আছে। এই লাউ গাছে কিন্তু আমি শুধুমাত্র ফ্যান দিই, মানে পুরনো ফ্যান, দুদিন তিন দিনের পচানো ফ্যান জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, আর কিচ্ছু দিচ্ছি না। হয়তো মাঝে মাঝে একটু আধটু শুকনো খোল দিচ্ছি, এছাড়া কিন্তু কিচ্ছু দিচ্ছি না। বেগুন গাছে প্রচুর বেগুন হয়েছিল, আপনাদের দেখিয়েছি তো। দেখুন এখন কিন্তু বেগুন ভরপুর বেগুন হচ্ছে। এও তুলে নেব, আবার হবে। তাই আমরা কি করি, গাছ কিন্তু সবসময় বসাতেই থাকি, বারবার বসাই, সবসময় একই জিনিস পাওয়ার জন্য। এই যে দেখছেন পেঁয়াজ কলি, পেঁয়াজ হবে, পেঁয়াজ কলি হবে। এইগুলো যেমন আমি এতদিন পেঁয়াজ বসাই, আমি জানতাম না যে বড় বড় যে পেঁয়াজগুলো বসালে পেঁয়াজ হয় না, শুধু কলিই হয়, সেটা কিন্তু জানতাম না। এবছর আমি শিখেছি, এতদিন আমি পেঁয়াজ বসাচ্ছি তাতে। এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো শিখতে হয়, শিখে কাজগুলো করতে হয়। এখানে যেমন একসঙ্গে প্রচুর মূলো বনে দিয়েছি। এই মূলোটা কি হয়েছে, আমি জলে ভিজিয়ে ফেলেছিলাম, তখন লাউ গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছি। এখানে আছে, এখানে আছে, এই দেখুন এখানেও আছে। আর ধনে আর মূলোর বীজ আমি একসঙ্গে বসিয়ে ফেলেছিলাম। এইগুলো দেখুন, এগুলো না বড় হচ্ছে না, জানি না কেন, হবে আস্তে আস্তে বড়। এখন তো খুব ঠান্ডা আমাদের এই দিকটায়, খুব ঠান্ডা, তাই মানে বড় হবে, তবে ধৈর্য ধরতে হবে। এটাকে আমি যদি ভাবি যে এক্ষুনি আমি পেঁয়াজ পাবো, তা কিন্তু পাবো না। এটার জন্য আমাদের ধৈর্য ধরে থাকতে হবে, কবে হবে সেটাও দেখতে হবে, সময় লাগবে। আবার এখানে দেখুন, এই যে আজকে কিন্তু ফুল ফুটেছে, এটা কড়াইশুটির। এই দেখুন, এই গাছটার আমি শাক খাবো না, ঠিক করে নিয়েছি, কারণ এরকম শাক কিন্তু আবার অনেকগুলো এরকম ছোট ছোট টবে করেছি, এগুলো 10 ইঞ্চির টব এর ভেতর করেছি। এখানে দেখুন পালং শাকগুলো বড় যেগুলো হয়েছিল খাওয়া হয়ে গেছে। আবার কিন্তু আমি পালং শাক বসাবো। এই পালং শাকগুলো তুলে এই বেডেই বসাবো, তখন কিচেন কম্পোস্ট দেবো। কিচেন কম্পোস্ট দিয়ে মাটিটাকে একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে বসাবো। এইখানে এই যে শশা, শশা গাছ কিন্তু আমি এবছর দেখছি যে খুব নষ্ট হয়ে যাচ্ছে। এই শশার গোড়ায় আমি লাল শাক দিয়েছিলাম, এই দেখুন কত লাল শাক হয়েছে, এই দেখুন।
অনেক লাল শাক, মানে খাওয়ার মতো হয়ে গেছে। আবার এইটা খাওয়া হলেই কিন্তু আবার একটু লাল শাক দিয়ে দিয়েছি, সেগুলো বড় হয়ে যাবে। এই যে দেখাচ্ছি, এই যে শিম গাছের গোড়ায় রয়েছে, এগুলো আবার বড় হয়ে যাবে, তখন আবার ওখান থেকে পাবো। আবার শিম দেখুন, আমার যেহেতু ওই সরু সরু শিম ঠিক পছন্দ হয়নি, আবার শিমের বীজ এনে বসিয়েছি। আমার ধারণা এই শিমের বীজটা সাদা শিম হবে, এটা আমার ধারণা, তবে দেখব, যতক্ষণ না শিম হবে ততক্ষণ তো বুঝতে পারবো না। এটা কিন্তু আমার মনে হচ্ছে সাদা শিম হবে। এই জিনিসগুলো আপনাদের ভাবতে হবে যে কি করে গাছকে আপনারা যত্ন করবেন। আর একটা জিনিস আমি দেখাবো, এই যে গাছ আমরা অনেকটা গ্রো ব্যাগে কম মাটি দিয়ে বসাই, সে কম মাটি দিয়ে আমিও বসাই। এই দেখুন এখানেও পালং শাক আছে। কম মাটি দিয়ে গাছ বসিয়ে নিয়ে গাছ যখন বেশ বড় হয় তখন কিন্তু একটু চাপান সার দিতে হয়। দেখুন আমি এখানে আজকে এখানে চাপান সারটা দিয়েছি। এটা হচ্ছে চেরি টমেটোর গাছ। চেরি টমেটোর এই দেখুন ফুলগুলো দেখছি ঝরে যাচ্ছে, ঝরে যাচ্ছে, নইলে ছাতার পাখি আছে, এই ছাতার পাখিতে খেয়েও নিতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না এখন। তাই আমি খানিকটা একটু মাটির সঙ্গে আমার যে মিক্সড সার আছে সেই মিক্সড সার মিশিয়ে মাটির সঙ্গে দিয়ে দিয়েছি। এইগুলো একটু লক্ষ্য রেখে রেখে যদি আপনারা ছাদ বাগান করতে পারেন, আপনাদের ছাদ বাগানও হবে আমার মতো সুন্দর ছাদ বাগান। আর বেগুন দেখুন, আমি একটা বেগুন গাছ দেখাই, শুধুমাত্র শুকনো গুঁড়ো খোলের ব্যবহার করি আমি। দেখুন বেগুন গাছটা একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে বেগুন গাছ হয়েছে, এই বেগুন গাছ কিন্তু আমাকে অনেকগুলো বেগুন একসঙ্গে দেবে। আমি কিন্তু রেগুলার এরকম খাবার দিয়ে যাই, এরকম খাবার আমি রেগুলার ব্যবহার করি। আজকে এটা দিয়েছি। এই রকমভাবে লক্ষ্য রাখতে হবে কোন গাছের একটু খাবার দিতে হবে, কোন গাছকে আপনি মানে সর্ষের খোলটা এই সময় দেব। তবে সর্ষের গুঁড়ো খোল আমি অনেকবার মানে শেয়ার করেছি। এই যে গাছগুলো হচ্ছে দেখুন, এই বেগুন গাছগুলো, এই বেগুন গাছে যখন ফুল আসবে, এখন কিন্তু ফুল আসেনি গাছটায়, যখন ফুল আসবে সেই মুহূর্তে কিন্তু এই গাছে আমাকে তখন এই সাইড দিয়ে দিয়ে আমি সর্ষের গুঁড়ো খোল দেব। গাছ বড় যেমন একটু হবে তেমনি কিন্তু ফুলটাও সুন্দর ধরে থাকবে, বেগুন দেবে। এই যে এই গাছগুলো কিন্তু আমি সবই, এই যে গাছগুলো দেখছেন সাদা বেগুন, এই গাছগুলো আমি দিয়েছি এই রকমভাবেই। বেগুনে প্রত্যেকবার ওই চাপান সার একটু দেবেন, মিক্স সার, আর তার সঙ্গে গুঁড়ো সর্ষের খোল। চাপান সারটা না দিলেও চলে, কিন্তু এই যে দেখুন আমার এই যে গোড়াটা অনেকটা কমে গেছে, অনেকটা বসে গেছে। আমি কিন্তু এতে একটু মাটি দেব। এই মাটি দেওয়ার সময় একটু সর্ষের খোল মিশিয়ে, একটু মিক্সচার মিশিয়ে মাটিটা তৈরি করে এর ভেতর দিয়ে দিলেই হবে। এটা যেমন অনেকগুলো খাবার এখানে আমি দিয়েছি, আজকেই দিয়েছি, এই খাবারটাও আজকে দিয়েছি। দুটো প্যাকেট আমি দুটো বেগুন গাছে দিয়েছি, আর বেগুনগুলো হচ্ছেও দেখুন। তা আমি সেই 400-র বেগুন দেখিয়েছি, 400-র বেগুন যেটা কেটেছিলাম একদম কচি, দানাটাও হয়নি, তাই এই গাছটা, এই বেগুনটাকে আমি রেখে দিয়েছি, যদি দেখব সত্যিই 400 হয় কি না। এইখানেও আমার কিছু বেগুন গাছ আছে দেখুন, এগুলো কিন্তু গরমের বেগুন গাছ, বুঝতেই পারছেন। এই দেখুন, এই সরু বেগুনগুলো কিন্তু গরমকালে হয়। সেই বেগুন গাছগুলো একটু যত্ন করা, মানে বুঝে শুনে আমি কেটে দিয়েছিলাম, কেটে দিতে এত ব্রাঞ্চ বেরিয়েছে, এই ব্রাঞ্চের ভেতরেই আবার কিন্তু আমাদের বেগুন হচ্ছে। এবার সব গাছ কিন্তু সব সময় যে গাছ ভালো পাবেন তা নয়, কিন্তু ছাদ বাগান করতে গেলে ধৈর্য দারুণ দরকার, খুব দরকার ধৈর্য। ধৈর্য না হলে কখনোই হবে না। এই যে নতুন আমি, এক বন্ধু বলেছেন এখনও কি ফুলকপি বসানো যাবে কিনা, আমি কিন্তু নতুন বসিয়েছি। ঠান্ডা যতদিন থাকে ততদিন কিন্তু ফুলকপি গাছ ভালোই বাড়ে, আমি দেখেছি, তাই জন্যই আবার বসিয়েছি। এই যে দেখুন কতগুলো, এখানে 6টা আছে, এরকম 16টা আমি গাছ বসিয়েছি এই রকম জায়গায়, যেখানে যা ফাঁকা পেয়েছি তাতে বসিয়েছি। এই যে দেখুন এখানে একটা গাছ যেমন নষ্ট হয়ে গেছে, ওই গ্লাস থেকে নিয়েই আর একটা গ্লাসের ওই গাছ ওখানে বসিয়ে দেবো। এই জিনিসগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে, গাছকে প্রতিদিন দেখতে হবে ভালো করে, গাছকে প্রতিদিন ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনার গাছ সুন্দর হবে। এবং গাছকে সুন্দর করে যত্ন করতে হবে। আপনারা জৈবিকভাবেই গাছ করতে পারেন, জৈবিকভাবে গাছ করলেও সুন্দর ফসল পাওয়া যায়।